আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একসাথে হব হাসনাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে SSC 2003-এর বেস বন্ধুরা সবাই একসাথে মিলে পিকনিক করব। আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন আমাদের নৌকা অলরেডি চলে আসছে। এই নৌকা যুগে আমরা একটু ঘোরাফেরা করব এবং একটু আনন্দ করব।
সবচেয়ে বেশি আমাদের ফ্রেন্ড সার্কেল একসাথে করার জন্য তার ধন্যবাদ দেওয়া লাগবো শফিকটা আর কেবিআর শফিকটা অন্তরত ধন্যবাদ।
সবাইকে সময় দেওয়া হয়েছিল সকাল 8টার ভিতরে হাসনাবাদ ঘাটে থাকার জন্য, কিন্তু আসলে এক একজন এক এক জায়গা থেকে আসার কারণে সময় মতো সবাই আসতে পারে নাই। আমি চলে আসছিলাম 7:30টার দিকেই, 8টার আগেই ঘাটে আসলাম, কিন্তু অনেকে আসে নাই, কয়েকজন আমরা ছিলাম সেখানে, অপেক্ষা করতেছিলাম কখন সবাই আসবে, একসাথে হবে। অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমরা একসাথে হতে পারছি আলহামদুলিল্লাহ। এখন অলরেডি আমরা সবাই নৌকাতে, অলরেডি আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে ঘাট থেকে আমরা ত্যাগ করছে নৌকা। এই মুহূর্তে আমরা রওনা দিচ্ছি পিকনিকের উদ্দেশ্যে। সবাই নৌকার ভিতরে আছে আলহামদুলিল্লাহ। আমাদের বেসের সবাই মোটামুটি এখানে আছে, দুই একজন বাদে। কিছু অলরেডি বিদেশে আছে, আবার কিছু দুই একজন আছে চাকরি সুবাদে তারা আসতে পারে নাই। দেখেন আমাদের নৌকা অলরেডি ঘাট ছেড়ে চলে গেছে। হাসনাবাদ থেকে আমরা রওনা দিলাম। আস্তে আস্তে করে আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। আমাদের গন্তব্য হলো সোনারগাঁ। সোনারগাঁর উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। অবশেষে 9:30টায় আমরা নৌকা ছাড়তে পারছি আলহামদুলিল্লাহ। 8টায় কথা ছিল, ঠিক টাইমে সবাই আসতে পারে নাই, তাই লেট হয়েছে আলহামদুলিল্লাহ। শেষমেশ 9:30টার দিকে আমরা সবাই একসাথে উপস্থিত হতে পেরেছি এবং নৌকা ছাড়তে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চলছি নদীপথে সবাই একসাথে। দেখেন সারি সারি নৌকা আমাদের ক্রস করে চলে যাচ্ছে। আমরা এখন আমিরগঞ্জ হাসনাবাদ পার হয়ে আমিরগঞ্জের দিকে রওনা হচ্ছি। সামনে আমিরগঞ্জ ব্রিজ।
আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এখন আমরা চলে আসলাম আমিরগঞ্জ ব্রিজ। এটা আমিরগঞ্জ ব্রিজে আমরা ক্রস করতেছি এখন। আস্তে আস্তে নৌকা আলহামদুলিল্লাহ সামনের দিকে এগোচ্ছে। অনেকেই ছাদে হাওয়া খাচ্ছে এবং অনেকেই নিচে বসে বসে গল্প করছে। অনেকদিন পর দেখা, সবাই সবার সাথে খুশ গল্পে মেতেছে। দেখেন একের পর এক নৌকা চলে যাচ্ছে। আমাদের সাথে আরও কিছু পিকনিকের নৌকা একত্রিত হয়েছে। আমাদের পাশাপাশি আরও দুটা নৌকা আমাদের সাথে জয়েন হয়েছে, দেখতে পারতেছেন। আমরা এখন মেঘনায় প্রবেশ করছি। অলরেডি আমরা নরসিংদী ক্রস করে মেঘনায় চলে আসছি। এটা মেঘনার তিন নদীর মোহনা। এখানে প্রচুর পানি, প্রচুর স্রোত দেখতে পারতেছেন আপনারা। আমাদের সাথে দুটো পিকনিকের নৌকা, বনভোজনের নৌকা একসাথে চলছে। তারাও আমাদের মতো আনন্দ করতে বের হয়েছে। আমাদের এক বন্ধু শাখাওয়াত, সে একেবারে নৌকার মাথায় উঠে হাওয়া খাচ্ছে, মজা নিচ্ছে। পাশের যে পিকনিকের নৌকাটা, ওই নৌকাতে দেখেন বাচ্চারা, ছেলেমেয়েরা কি আনন্দ করতেছে, নাচানাচি করতেছে। তাদের বক্সের সাথে সাথে তালে তালে তারা নাচতেছে। আসলে বাচ্চারা একটু আনন্দ বেশি করে থাকে, কারণ তারা এখন উঠতি বয়সের, তারা একটু আনন্দ বেশি করবে। আমাদের এখন সেই বয়স নাই, আমাদের কোনো সাউন্ড বক্স নাই, বাদ্যযন্ত্র নাই, কোনো কিছু আমরা ব্যবহার করি নাই। আমরা সাদামাটা একটা পিকনিক করতেছি। অলরেডি আমাদের 2003-এর SSC বেসে যারা আছে তাদের মিলন মেলা বলতে পারেন, সেই সাথে একটা পিকনিক। বহু বছর পর সবাই একসাথে হতে পেরে আমরা আনন্দিত, আলহামদুলিল্লাহ। আমাদের বেসে প্রায় 18 থেকে 19 জন লোক ছাত্র আমরা একসাথে হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এটা একটা বড় পাওয়া এবং সৌভাগ্যের বিষয়, সবার কপালে জুটে না। হাসনাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয়, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ। আমাদের খাবারের মেনুগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আছে সর্ষে ইলিশ এবং দেশি মুরগির জাল মাংস।
এগুলা অনেক ঐতিহ্যবাহী খাবার আমাদের বাংলার। আবার নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকির বড়া, সাথে আছে সালাদ, লেবু, শসা, ধনিয়া পাতা এবং গাজর। সাদা ভাত সাথে নিয়ে নিয়েছি, রান্না করা সব, এবং সাথে মুড়ি আছে, চানাচুর আছে বিকেলবেলার নাস্তার জন্য। আলহামদুলিল্লাহ এগুলা আমরা এখন খাওয়া দাওয়া করব। সাথে নিয়ে নিয়েছি পানি, পানি ঠান্ডা রাখার জন্য বরফ দিয়ে দিয়েছি। দেখেন বক্সের ভিতরে বরফ আছে এবং কোল্ড ড্রিঙ্কস আছে, এইটার ভিতরে বরফ দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, এখন এগুলা ঠান্ডা থাকার জন্য আইস দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের খাবারের আইটেমগুলো ভালো হয়েছে, আশা করি খেতেও খুব ভালো হবে আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন পুরো ভিডিও, সামনে আরও মজার ভিডিও আছে। ভিডিওটা সবাই লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং অন্যান্য বন্ধুরা যাতে দেখতে পারে। সকাল 9:30টার দিকে আমরা ঘাট থেকে নৌকা ছেড়েছিলাম, এখন বাজে 12টা। প্রায় 3.5 ঘন্টার জার্নি আমাদের শেষ হয়েছে। এখন নদী পথে আছি আমরা, মাঝখানে আছি, নদীর মাঝখানে আমাদের নৌকা চলতেছে। অনেকে ক্লান্ত, এখন অনেকে রেস্ট করতেছে, এখানে ওখানে বসে আছে, শুয়ে আছে, কেউ ছাদের উপরে আছে, কেউ নৌকার ভিতরে আছে। এখন অনেকেই বলতেছে যে খাওয়া দাওয়া করার জন্য, এখন আমরা খাওয়া দাওয়া করব আলহামদুলিল্লাহ। অলরেডি খাবার শুরু হয়ে গেছে। খাবারের মেনুগুলো আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। খাবারের দায়িত্বে আছে শফিক এবং ইমতিয়াজ, তারা খাবার বেড়ে দিচ্ছে, একের পর এক প্লেট সাজাচ্ছে, সবাইকে একে একে প্লেট সাজিয়ে সবাইকে উপস্থাপন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ সবাই একসাথে হতে পেরে এবং সবাই একসাথে বসে খেতে পারে আমরা সবাই আনন্দিত, সবাই খুশি মনে আজকে এই বনভোজন উপভোগ করতেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের এই বন্ধুত্ব সারা জীবন অটুট থাকে এবং আমরা এইভাবেই যেন যুগের পর যুগ চলতে পারি একসাথে।
দেখেন খাবারের মেনুতে পেয়েছি আমি ইলিশ মাছ, এটা আমার খাবারের প্লেট। শুটকির বড়া খেয়ে ফেলেছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি ইলিশ মাছ, পদ্মার ইলিশ। খুব স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ খাবার। সর্ষে ইলিশটা অনেক ভালো হয়েছে, এটা অনেকে পছন্দ করেছে। শুটকির বড়াটা ভালো হয়েছে, খাবার দাবার সবই সুস্বাদু হয়েছে। তারপরে আমরা শুটকির বড়া খাওয়ার পরে ইলিশ মাছ খাবো। ইলিশ মাছ খাওয়ার পরে, ইলিশ মাছ খাওয়া শেষ করার পর আমরা আছে দেশি মুরগির ঝোল, ঝোল দিয়ে পাকানো হয়েছে দেশি মুরগি। দেখেন দেশি মুরগি 3 পিস দেশি মুরগি আমার কে দেওয়া হয়েছে। দেশি মুরগির জাল মাংস আলহামদুলিল্লাহ এটাও অনেক স্বাদ হয়েছে। খাবার দাবার সবই ভালো হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। আজকের এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যান্য বন্ধুদের সুযোগ করে দেবেন দেখার জন্য। সাথে আছে আরও ঠান্ডা, দেখেন পাশে আছে। খাওয়া দাওয়া পালা শেষ, এখন আমরা চলে আসলাম, খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। একটার দিকে আমরা চলে আসলাম ঘাটে। ঘাটে নৌকা বেরানো হয়েছে, এখন আমরা নামার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা এখন একটু একসাথে হয়ে একটা বিপিং দেব। বিপিং দেওয়ার পর আমরা কখন আবার ঘাটে ফিরে আসবো নৌকা ছাড়ার জন্য, সবাই একসাথে হয়ে সেই পরামর্শটা করব। পরামর্শ করার পর আমরা ঘুরতে যাব জাদুঘর, সোনারগাঁও সে ঐতিহ্যবাহী জাদুঘর আমরা ঘুরতে যাব। এখন একটু বিপিং চলবে।
সবাই আমরা একটা করতালি দেই এগারোর উদ্দেশ্যে।
বন্ধু তো সারা জীবনের লাগে, ঠিক আছে না? কেউ বিপদ আপদ হইলে নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে কেউ ফোন দিবা, হ্যাঁ আমার একটা সমস্যা সমাধান করা যায় কিনা।
সময় তো বন্ধু আসলে,
কারণ একজনে না পারলে দশজনে মিললেও করতে পারে সবকিছু। একের লাঠি দশের বুঝ হইলে সবচেয়ে বেশি সুবিধা।
জালালের কথাটা ভালো লাগলো বন্ধু। জালাল তোর কথাটা বন্ধু ভালো লাগলো, আমি লাইক দিছি।
আসলে আপনারা সবাই আমাদের ডাকে আসছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বন্ধু মহলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ। আর বিশেষ করে আমরা তো আসলে স্কুল লাইফে আমরা একসাথে ক্লাস করছি, হ্যাঁ, একসাথে হতে পারি না, এই একটা ওকেশনের কারণে আমরা হতে পারি, এটা হলো আসল কথা। কারণ মানুষ কখন চলে যায়, এই জন্য একটা সময় আমরা অনেক বন্ধু ছিল, অনেক বন্ধু মারা গেছে, আবার সামনে আবার আমরা নাও থাকতে পারি।
হ্যালো। নাইলে ফালাইতে ফালাইতে।
না, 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 ফালান দরকার নাই।
কথা বলা অলরেডি শেষ, আমরা এখন ঘুরতে বের হব। আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় কোথায় ঘুরেছিলাম এবং এর ভিতরে কি আছে, কোথায় কোথায় গিয়েছিলাম, কি দেখেছিলাম, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এক ভিডিওতে শেষ করা যাবে না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভিডিওতে একটা লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিও দেখবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে জাদুঘর পুরাটা ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।